তুলি দিয়া তুলি দিয়া বলে দিলাম, হলুদ বাইকের জন্য যেমন আফসোস করতেছেন, এই বাইকগুলোর জন্য আফসোস কর, মাত্র পঞ্চান্ন করে দিয়ে দিচ্ছি এখন ভাই। নতুন বাইক এক লাখ বিশ হাজার টাকার বাইক চল্লিশ হাজার টাকায় আর ওয়ান ফাইভ জোড়া পালসার বাইক বাইশ বাইশ যান আজকে বাইশ বাইশ নাম্বার করা বাইক বাইশ বাইশ। আর বারো হাজার টাকায় বাইক নিতে চাইলে যে বারো হাজার টাকায় বাইক, অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর লাইভটা পুরো ভিডিওটা না টেনে দেখতে থাকবেন। মানে আজকে বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার Pulsar ভাই, দেখানো নাটক না, লিগেলি লেখা বাইশ হাজার টাকা, বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার নাম্বার করা কিন্তু, মানে অন্যদের হিসাবে আট হাজার টাকা লগে ফ্রি, তিরিশ হাজার টাকার গাড়ি নাম্বারের দাম আমি নাম্বারের দামও নিচ্ছি না, বাইশ হাজার টাকা করে বাইক দিয়ে দিচ্ছি।
Pulsar বাইশ হাজার, অরিজিনালি বাইশ হাজার, বাইশ হাজার এটা নাম্বার করা পালসার। আচ্ছা, মাত্র বাইশ হাজার জোড়া পালসার, ভাবা যায় একবার।
বাইশ হাজার বাইশ হাজার জোড়া পালসার, ব্লু লাল ব্লু লাল
কার কোনটা লাগবে যেটা নেবেন মাত্র বাইশ হাজার জোড়া পালসার।
বাইশ হাজার ভাই। গ্ল্যামার ডিজিটাল নাম্বার তিরিশ হাজার টাকা, গ্ল্যামার ডিস্ক ব্রেকের অরিজিনাল গ্ল্যামার তিরিশ হাজার টাকা, digital number plate first party digital number plate একদম ফার্স্ট পার্টি রাতে ভাই।
ডিস্ক ব্রেকের, ও মাই গড, আবার ডিজিটাল না, ওকে
রয়্যাল প্লাস বাইশ হাজার, রয়্যাল প্লাস নাম্বার করা রয়্যাল প্লাস বাইশ হাজার বাইশ হাজার বাইশ হাজার ভাই।
রয়্যাল প্লাস বাইশ হাজার,
ভাই গাড়ি লাগাইছি পাঁচ হাজার টাকা, ইঞ্জিন খাড়া করাইতে ভাই বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই। আর কি করবো ভাই, এটা কি এত কমে কি ভাই? মাইপার স্মুথ, তারপর আট হাজার টাকা পড়বো ভাই, বারো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র বারো হাজারে বাইক আজকে।
হ্যাঁ মাইলেজের রাজা ভাই, রানিং বাইক একদম সব ক্লিয়ার করা ভাই, এক টাকার কাজ করতে হবে না।
ওকে,
বারো হাজার টাকা, বারো হাজার টাকা সুপার কাপ।
মাত্র বারো হাজার
এন এস রয়্যাল প্লাস বাইশ হাজার টাকা, তার গ্লামার তিরিশ হাজার টাকা ডিস্ক ব্রেকের গ্লামার বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা জোড়া পালসার বাইশ বাইশ জোড়া পালসার।
জোড়া পালসার বাইশ বাইশ। ওকে, হাই মাত্র অরিজিনাল হায়াত মাত্র বিশ হাজার।
হায়াতি বিশ হাজার টাকা, সুজুকি হায়াতি অরিজিনাল হায়াতি
ওকে বড় ভাই, সবাইকে welcome করতেছি হৃদয় ব্লগস।
ভাই।
এই সম্রাট বাইকের নিউ একটা কালেকশন বাইক, মোটামুটি বলা যায় একটা বড় থেকে ছোট সব বাইক আছে। লোকেশনটা সবার উদ্দেশ্যে বলে দেন একটু।
আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী জেলার প্রাণকেন্দ্র Madhabdi bus stand, bus stand বিশ টাকা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।
আর এখানে তো নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করুন। বাইক না আন্ডারগ্রাউন্ড কিন্তু অনেকে বলে ফোন দিয়ে পান না, আপনার ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন। আর সবাই কাইন্ডলি ভিডিওটা শেয়ার করে দেন আজকে। ভাই কি আর কি দেখাবেন আজকে? চমক দেখতেছি তো এখানে বিশ হাজার হচ্ছে।
বিশ হাজার টাকা ভাই
ওকে, তারপর আর কি আছে? তারপর original Hayate.
হায়াতি, কিন্তু এটা original Hayate, Suzuki original Suzuki Hayate বিশ হাজার টাকা
Okay, ইঞ্জিনটাও ইঞ্জিনটাও সুজুকি ব্র্যান্ড। ওকে, চলো যাবো আরেকটা হায়াতি দেখতেছি ভাই,
ভাই। এটা পেয়ে যাবেন নাম্বার করা ডিজিটাল নাম্বার আটত্রিশ হাজার টাকা, ঢাকা নাম্বার আটত্রিশ হাজার টাকা।
মাত্র আটত্রিশ হাজার হায়াতি। ওকে,
আর কে এস পেয়ে যাবেন digital number smart card, digital number smart card পঁয়ত্রিশ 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 করে জি, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দুইটাই পঁয়ত্রিশে। ওকে, পঁয়ত্রিশে জোড়া আর কে। আচ্ছা
এসব দাম কেউ দিবে না, কল্পনা করবে না ভাই, কারণ লোভ করবে ভাই। আমাদের এখানে অনেক মানুষ দেখে কি পরিমাণ জানি বেচে উল্টে যেতেছে ভাই, বেচে উল্টাইতে পারতেছি ঠিকই, কিন্তু টাকায় উল্টাইতে পারতেছি না, টাকা উল্টানোর দরকার নাই, লোভ করতেছি না।
আচ্ছা,
আরে লোভটা করতেছি না দেখে অনেক পাবলিকে ভাবতেছে কি জানি কি বড় হয়ে যাচ্ছে, ভাবতেছে তাদের মতোই ব্যবসা করি ভাই, একটা গাড়িতে পাঁচ হাজার বিশ হাজার তিরিশ হাজার টাকা লাভ করি, আমার কাছে সত্তর লাগছে। আরে ভাই লাগুক, আমি মানে নিরাশ হই নাই ভাই, নিরাশ হওয়ার কিচ্ছুই নেই ভাই, আল্লাহ আছে। এখানে এত হিসাব করে পারবো না, যা আছে তাই রিজিকে। পঁয়ত্রিশ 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 জোড়া ভাই।
ওকে, আর তারপর চলে যাবো Discover
Discover F four belt, এই দেখেন ফোর বেল্ট লেখা আছে, ফোর বেল্টের বাইক
ওকে পড়বে না। ওকে, দিচ্ছেন কত আজকে এটা ভাই?
ভাই। ফোর বেল্টের বাইক মানে তো বুঝিনি, সবগুলো বাইক কিন্তু টু বেল্টের হয়, আর এটা চারটা বেল্ট, অনলি আটাত্তর হাজার টাকা, আটাত্তর হাজার টাকা ডিজিটাল নাম্বার।
টুবলা ভাই এটা। আচ্ছা, অনলি আটাত্তর হাজারে। ওকে, চলো যাবা আজকের দিনের আর কে আছে না এটা?
এটা হচ্ছে আর কে এস আর সরি আর কে আর, এটাকে নাম দিচ্ছে গরিবের আরন বাইক।
আর আর কে আর হ্যাঁ ওকে,
সবাই এই নামে ডাকে, আমি এই নামে ডাকতাম না ভাই।
আচ্ছা,
গরিব বাইক চালাইবো কেমনে? বাইক তো চালায় আমার মতো আপনার মতো যাদের অল্প হলেও টাকা আছে, স্বাবলম্বন আছে, সামর্থ্য আছে, সামর্থ্য অনুযায়ী বাইক কিনে।
অল্প টাকা সামর্থ্য আছে যেটা সঠিক সঠিক।
তো এটা হচ্ছে আটাত্তর হাজার টাকা,
ওকে, যাদের একটা কিটোলা আর ওয়ান ফাইভ এর মতো লুক দেখা একটা লাগবে, আর কে আর মাত্র কত ভাই বললেন?
আটাত্তর আটাত্তর ভাই।
আটাত্তরে।
আশি মাসি বললেন ভাই, নাটক করার দরকার নাই ভাই।
ওকে, আর ওয়ান ফাইভ
এটা যদি আমি এক লাখ বিশ করে কেউ বয়া দিত না, এক লাখ বিশ করে যদি আমি এক লাখ টাকা বেশি হৃদয় ভাই লেগে দশ হাজার ছাড় দিয়ে কেউ বয়া দিত না, কিন্তু আমার এত নাটক দরকার নেই।
আচ্ছা, অরিজিনাল নাটক কোনটা?
গাড়ির দাম পঞ্চান্ন পঞ্চান্ন, কেন আমি নাটক করবো? এটা ডিজিটাল নাম্বার, এই ফার্স্ট পার্টি পঞ্চান্ন, দশ বছর নাম্বার।
মাত্র পঞ্চান্নতে আজকে আর ওয়ান ফাইভ। ওকে, চলো যাবো হচ্ছে ফেজার। ফেজার অনলি ষাট হাজার, অনলি ষাট হাজার আজকে ফেজার।
ফেজার ষাট হাজার টাকা ভাই, অনলি ষাট হাজার টাকা ফেজার
তারপর চলে যাবো আজকে কিন্তু পালসার আছে, হিউজ পরিমাণ পালসার অনেকগুলা। কি অবস্থা পালসার গুলা?
ভাই। পঞ্চান্ন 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 ভাই। লুকটি দেখেন, একটা থেকে একটা দম কিনা, ট্যাঙ্কির লুক দেখান, গাড়ির লুক দেখান, পঞ্চান্ন পঞ্চান্ন করে তিনটা, একটা আছে ষাট হাজার, হ্যাঁ এটা আবার পঁচাত্তর হাজার টাকা, দশ বছরের নাম্বার, ডিজিটাল নাম্বার, ষোলোর মডেল।
ওকে, পঞ্চান্নতে পালসার, তাও এত ফ্রেশ কন্ডিশনে, তাও এটা ষাট হাজারে। ওকে, এটা পঁচাত্তর হাজারে, আবার চাকাটাও ফ্রেশ কন্ডিশনে আছে। ওকে, এটা পঞ্চান্নতে, এটা
এটা আছে পঞ্চান্ন, আবার আবার এটা পঞ্চান্ন, মানে কয়টা বাইক? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা পঞ্চান্নতে। এটা আছে আটান্ন, জান এটা পঞ্চান্ন, ছয়টা পঞ্চান্নতে
এটাও পঞ্চান্ন, ছয়টা পঞ্চান্নতে পালসার, কি ভাবা যায়?
ভাই কেরাই দিব ভাই। এইসব নাটক বাটক ভাই, আমরা তো আমরা দিলে নাটক হয়, অন্য কেউ একটা বাইকের থাম্বনেল দিয়ে বারো হাজার টাকা বাইক, ষোলো হাজার টাকা জোড়া বাইক, আর আমরা যে সবগুলো দিতেছি কম দামে, তা লাগে না, তা চোখে লাগে না ভাই।
ওকে, মানে কি সম্রাট ভাই বাইক দিতে পারে?
শেয়ার করেন না কেন ভাই? আমি তো দিচ্ছি বাইশ হাজার টাকা করে জোড়া পালসার, আমার তো থাম্বনেল এটা দেন নাই, দিচ্ছেন?
দিছি দিছি ভাই, দিছি ভাই,
এটা দিচ্ছেন, কিন্তু আমরা কিন্তু থাম্বনেল এইসব দিয়ে বানাইতে হয় না। আঙ্গো সব গাড়ির দাম কম, সব গাড়ির দাম কম, সব গাড়ি একটা দেওয়া বেচার দরকার নেই
আবার অটো অটোমেটিকলি হয়ে যায়। কোনটা দিব, মানে কোনটা ছেড়ে কোনটা দিব? আচ্ছা, শেয়ার করতেছে না, সবাইকে বলুন যে কি করতে হবে।
ভাই। পঞ্চান্ন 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 শেয়ার করেন আর দেখেন, দেখবেন কি ধামাকা ভাই।
ওকে, রাইট, আর এটা পঞ্চান্ন পঞ্চান্ন, সবগুলো কিন্তু অরিজিনাল পালসার নাকি?
এটা হচ্ছে পঁচাত্তর, এটা ষাট, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, এটা পঞ্চান্ন, মানে হচ্ছে ছয়টা ভাই।
অরিজিনাল পালসার তো নাকি?
কি কোন ভাই, পালসার অরিজিনাল পালসার মানে একশো পার্সেন্ট পালসার
অনেকে ভাবতে এত কমে কেমনে দেবে, সম্রাট ভাই অনেকে প্রশ্ন করে, আসলে দিতে পারে নাকি?
না ভাই।
অনেকে দেয়, অনেকে দেয় না।
জি ভাই, জি ইনশাল্লাহ
ওকে, চলো যাবো আমরা এখন হাঙ্কিয়ার কাছে। হাঙ্কি অবস্থা করবে।
ভাই। হাঙ্কার এই যে ভাইজরটা বদলাইলে হাঙ্কা একশো একশো ফ্রেশ দেখা যাবে, বুঝছেন?
আচ্ছা,
এই হাঙ্কটা ডাবল ডিস্কের পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিজিটাল নাম্বার
ওকে, সিঙ্গেল সিঙ্গেল ডাবল ভাই? ডাবল ডিস্ক, ডাবল ডিস্ক হাং পঁয়তাল্লিশ। ও মাই গড, আবার ডিজিটাল প্লেট।
ভাই, তা আবার ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পঁয়তাল্লিশ, digital meter, Discover disc brake, digital মিটারে দেখেন, ডিজিটাল মিটারের এটা হচ্ছে ঢাকা মেট্রো, আবার ঢাকার নাম্বার, আটান্ন সিরিয়াল, একশো পঁচিশ।
আচ্ছা, পঁয়তাল্লিশ। ওকে, Discover একশো পঁচিশ সিসি দিচ্ছেন কত এটা?
ভাই এগুলা কি লাখের নিচে পায়? কেউ পায় না, খুব কম, পঁচানব্বই এর নিচে তো পায় না।
লাখ লাখের নিচে পঁচানব্বই পাওয়া যায়, পঁচানব্বই পঁচানব্বই পাওয়া যায়।
আর আমি সম্রাটে দিব কত জানেন?
সঠিক। কত ভাই?
নব্বই হাজার টাকায়।
নব্বই?
আরে ভাই পঁচাশিতে, আশিতে দিয়ে দিব জান,
না, আরো কমাই দিন দেখি। আসলে আশিতে দিবেন?
ওকে, আশিতে পেয়ে যাচ্ছেন
ভাই আশি হাজার টাকায় এই Discover one twenty five disc ব্রেকের ডিজিটাল মিটারটা,
disc ব্রেকে। ওকে, তারপর চলে যাবো আজকে আরেকটা ডিসকভার। কি অবস্থা ভাই?
ডিসকভার হান্ড্রেড বান্ন হাজার টাকা।
হান্ড্রেড ভাই, হান্ড্রেডটা অর্ধেক করলে পঞ্চাশ হয়ে যায়, দিয়ে দেন পঞ্চাশে।
না না ভাই জান, ডিসকভার দেড়শো, এটা বান্ন, তাহলে তো এটার দাম বাড়াই দেবো, এটা সত্তর হাজার, দেড়শো, এটা বান্ন, এটা ডিসকভার দেড়শো, এটা ডিসকভার হান্ড্রেড, বান্ন বান্ন।
তাহলে আচ্ছা সত্তর হাজার। আচ্ছা এটা এটাও বাউন্ন, এটাও দুটোই বাউন্ন বাউন্ন। ওকে, আরটিআর
আরটিআর পঞ্চান্ন হাজার টাকা আরটিআর, আজকে পঞ্চান্নতে আরটিআর, আজকে বাষট্টিতে ডাবল ডিস্কের অ্যাপাচি আরটিআর,
মাত্র পঞ্চান্নতে আরটিআর। ও মাই, বাবল ডিক্সের আরটিআর মাত্র বাষট্টিতে। ওকে, আবার পাশে একটা হলুদ পাখি,
এটা হচ্ছে একশো ষাট সিসি বিরাশি হাজার টাকা।
এটা বিরাশি, দাম একটু বেশি কেন ভাই এটা?
ভাই একশো ষাট সিসির গাড়ি এক লাখের নিচে পাওয়া যায় না, দুই হাজার আঠারোর মডেল।
ওকে ওকে, এটা আঠারো মডেল।
জি
ওকে, মাত্র বিরাশিতে পেয়ে যাচ্ছে। চলো হচ্ছে আটে, এটাও একশো ষাট, নব্বই হাজার একশো ষাট,
এটা আশি হাজার টাকা, এটা একশো ষাট, নব্বই হাজার টাকা একশো ষাট। ভাই সাতচল্লিশ হাজার টাকায় ভাই,
মাত্র সাতচল্লিশ আরটিআর।
সাতচল্লিশে আরটিআর, অ্যাপাচি আরটিআর। ভাই ষাট হাজার টাকা RTR two B, এটা টু B না ভাই, এটা টু বি লুক দেওয়া আরটিআরই, এর ষাট হাজার টাকা।
ওকে, আবার two B, oh my god, two B look, two B look দেয়া এটা সঠিক আরটিআর। ওকে, মাত্র ষাট হাজার। ওকে, চলো যাবো আরেকটা আটান্ন হাজার দেখতেছি বড় ভাই,
আরটিআর আটান্ন হাজার টাকা ভাই, সম্ভব কেমনে বুঝেন? সম্রাট বাইক গেলে কোন বাইকটার দাম বেশি ভাই? ভাই তারপরও যদি আপনারা মনে করেন যে সম্রাট দড়ি হয়ে যাচ্ছে, এই কামাচ্ছে সেই কামাচ্ছে, ভাই সেটা আপনাদের ব্যক্তিগত বিষয়, কিন্তু হ্যাঁ সম্রাটের কথাই একটা ভাই, আসবেন চালাবেন, দেখলে ভালো লাগলে তারপর নিয়ে যাবেন। এখানে কাউকে ঠকাইয়া বা প্রতারণা করে আমার ব্যবসা করার দরকার নাই।
কাউকে জোর করে দেওয়া হয় না।
আমার বাইকের পেপারস একশো পার্সেন্ট গ্যারান্টি এবং গাড়িও ইনশাল্লাহ একশো পার্সেন্ট আপনারা দেখে শুনে চালিয়ে নিতে পারবেন।
ওকে, এখন চলো যাবো নাইট রাইডার দেখতেছি ভাই, মাত্র বাহাত্তর হাজার, disc brake, double disc brake.
নাইটিরা ভার্সন টু বাহাত্তর হাজার টাকা, double disc
Okay, চলো যাবো নাইট রাইডার, ওটা সিবিএসটা না,
C B S braking system Roadmaster Rapido পঞ্চান্ন হাজার টাকা, কে দিবে ভাই?
মাত্র পঞ্চান্নতে।
জি
ওকে, সিবিএস এবিএস যেটা আমরা বলি আর কি। একটা আছে কেটিএম ডিউক নাকি এটা, এই বেনেলি,
ভাই এটা কি গাড়ি তা আপনারা ভালো করে জানেন। বেনেলি টিএনটি না ভাই, ভাই এটা টিএনটি না ভাই, টিএনটির বাপ
বেনেলি টিএনটি, টিএনটি না, টিএনটির বাপ মানে। ওকে, আজকে চলে যাবো যারা গরিবের, অনেকে বলে গরিবের কেটিএম ডিউক, গরিবের কেটিএম অরিজিনাল টিএনটি এটা। ওকে, ও রে, পুরা রেড কালারের ডিআরএল যেহেতু ভাই গাড়িটা
লুকটা দেখছেন ভাই, এটা কিন্তু পিছনে এমন ডিজাইনটা এমটি ফিফটির মতো।
এমনি মধ্যে বসে সঠিক।
হ্যাঁ
দিচ্ছেন কত ভাই আজকে এটা?
ডাবল ডিস্ক ভাই, এগুলো তো দেড় লাখ দেড় লাখের নিচে পাওয়া যায় না।
কত দিচ্ছেন?
সম্রাট বাইক গেলে দিব এক লাখ বিশে, জান এক লাখ টাকা আজকে দিয়ে দিলাম জান।
মাত্র এক লাখ বিশ, এক লাখ টাকা। আরো কমে দিবেন, আরো কমে দিবেন আপনি।
কেন ভাই? কারণ কি আপনি কি চুক্তিবদ্ধ নাকি আপনার সাথে?
আমি চুক্তিবদ্ধ ভাই আপনার কাছে, আরো কমে দিতে দিবেন।
জান তাহলে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার,
এগুলারে ভাই কে দিতে পারবে ভাই? লোভ করবে ভাই, সম্রাট দিবে ইনশাল্লাহ।
আরো কমে দিবে
পঁচাশিতে জান আশিতে দিয়ে দিলাম আজকে এক লাখ।
আশিতে। ওকে, আশিতে আজকে নিয়ে নেন একদম ফ্রেশ কন্ডিশন একটা বেনেলি টিএনটি। ওকে, চলো তো ভাই এক্সেল হান্ড্রেড।
ভাই টিএনটি না ভাই, টিএনটি করলে তো পাবলিক করবো, টিএনটি তো সবাই দেয় ভাই, এটা টিএনটি না, এটা এটা বেনেলি কি বেনেলি একটা মানে বাইকের মডেলটা আমি বলতে পারলাম না,
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা, ওটা আপডেটটা নাকি লেটেস্ট?
হ্যাঁ আপডেট লেটেস্ট একদম, একদম গুলগাল গাড়ি, এমটি ফিফটির মতো।
আচ্ছা সিবিএস ব্রেক। ওকে চলো যাবো এখন এক্সেল হান্ড্রেড, একদম কম বাজেটে নাকি ভাই?
এক্সেল এক্সেল হান্ড্রেড মাত্র চল্লিশ, পঁয়ত্রিশে যান, মাত্র পঁয়ত্রিশ আজকে।
মাত্র চল্লিশ পঁয়ত্রিশ। ওকে এক্সেল হান্ড্রেড নিয়ে নেবেন যাদের একটা দরকার মাল বহন করার জন্য, তার জন্য চল্লিশ পঁয়ত্রিশ।
ভাই এগুলা দিছিলাম, দেই নাই এগুলা, এগুলোর দাম দেইনি তো।
হ্যাঁ ভাই দাম দেন নাই, দিয়ে দেন আজকে তাহলে, পানি দামে দিয়ে দেন।
স্ট্রাইকার থেকে ধরেন, হ্যাঁ
স্ট্রাইকার। ওকে চলো যাবো আমরা স্ট্রাইকারের কাছে। স্ট্রাইকারে চলে যাওয়ার আগে সবাই
ওই সুপার কাপটা তো দিছি বারো হাজার টাকায়।
বারো হাজার টাকায়, এটা কিন্তু অনলি বারো হাজার টাকা, যাদের বাজেট আছে বারো হাজার টাকা নিয়ে নেন।
ভাই একটা জিনিস দেন তো, বারো হাজার টাকার গাড়ির মধ্যে এই জিনিসটা দেন তো, কার্বোরেটরটা কি নতুন না পুরান দেন তো?
কি ভাই এই নতুন কার্বোরেটর কেন ভাই?
না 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 পুরান, সম্রাট তো বাটপার।
এই ভাই নতুন কার্বোরেটর লাগানো দেখ।
আরে বাইরে আমি তো কইলাম পাঁচ হাজার টাকার কাজ করাইছি, তিন হাজার টাকা কার্বোরেটরের দাম। মিয়া
ওরে বাবা, দেখ ভালো লাগছে,
আমি গাড়িটা বারো হাজার টাকা দিচ্ছি, মানে কি গাড়ির দাম কত পড়ছে? সাত হাজার টাকা পড়তেছে হিসাবে, পাঁচ হাজার টাকা কাজই করলাম।
কাজই করেছেন
তারপরও আমার কথা হলো কাস্টমার নিয়ে খুশি থাকুক ইনশাল্লাহ।
অবশ্যই। ওকে চলো যাবো স্ট্রাইকার। কি অবস্থা ভাই?
টিভিএস স্ট্রাইকার মাত্র আটান্ন হাজার টাকা ভাই, ডিজিটাল নাম্বার।
মাত্র আটান্নতে টিভিএস স্ট্রাইকার পেয়ে যাচ্ছে, digital number. Okay Glamour disc ব্রেকে মাত্র আটচল্লিশে আপডেট মডেলের গ্লামার।
Glamour পেয়ে যাবেন অন টেস্ট আটচল্লিশ হাজার টাকায়,
চলো যাবো গ্লামার আপডেট মডেল আরেকটা বাইশ মডেল পঁয়ষট্টিতে দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ মডেল পঁয়ষট্টি হাজার টাকা,
ওকে ইগনাইটর, ইগনাইটর আপডেট পেয়ে যাচ্ছেন আটষট্টিতে।
আটষট্টি হাজার টাকায় ভাই, ডিজিটাল নাম্বার
ওকে এচিভার হান্ড্রেড ওয়ান ফিফটি সিসি কত ভাই এটা?
আটান্ন হাজার টাকা। কে দিবে রে ভাই এগুলা?
মাত্র
এগুলা কে দিবে? লাখ টাকার গাড়ি, এখন এর নতুন গাড়ি আটান্ন হাজার টাকা।
সম্রাট ভাই, একমাত্র সম্রাট ভাই দেবে মাত্র আটান্নতে পেয়ে যাচ্ছে।
হাং দু হাজার একুশে মডেল
একুশে মডেল হাং দিচ্ছেন কত ভাই?
ভাই মাত্র বাহাত্তর হাজার টাকা। ইতিহাস কাঁপায় দিলাম।
বাহাত্তর হাজারে একুশে মডেলের হাং, এই পর্যন্ত আমি আর পাই না, এই আজকে প্রথম পাইলাম। ওকে চলে যাচ্ছি এখন আমরা চলে যাবো আর একটা আপডেট মডেলে, বাইশের মডেলের আজকে রাইডার দেখতেছি।
দেখেন গাড়ি লুকটা দেখেন
কি অবস্থা ভাই রাইডারটার?
ভাই, এইসব রাইডার ভাই চোখ বইছে এক লাখ পঁয়ত্রিশ বা হবে ডিজিটাল নাম্বার প্লেট, কিন্তু আমি দিচ্ছি মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ।
ডিজিটাল নাম্বার এক লক্ষ বিশে। ওকে এক লক্ষ বিশে নাম্বার ফুল কমপ্লিট করে রাইডার। ওকে প্লাটিনা দেখতেছি বাষট্টিতে প্লাটিনা, তারপর ওকে
প্লাটিনা শুধু বাষট্টি হাজার টাকা ডিজিটাল নাম্বার, আটান্ন হাজার টাকা Platina digital number, সত্তর হাজার টাকা ডিস্ক ব্রেকের প্লাটিনা,
digital number part ডিস্ক ব্রেকে প্লাটিনা সত্তর। ওকে তারপর একটা দেখতেছি।
পঁয়তাল্লিশ হাজার টাকা Platina on test, super duper latest model, মাত্র তিরিশ হাজার টাকা, সত্তর সাতাশ, দশ বছরের নাম্বার, সেলফ স্টার্টের বাইক।
ওকে যা ওকে যাদের স্পেশাল পছন্দ তারা অলরেডি নিয়ে নেন। ওকে চলো তো ভাই আজকে স্প্লেন্ডার প্রো প্লাস
স্প্লেন্ডার বিশের মডেল বাষট্টি হাজার টাকা।
বাষট্টিতে বিশের মডেল। ওকে সবগুলো নতুন বাইক নাকি ভাই?
ভাই কারো কপাল পুরে, কারো কপাল জোরে, কারো কপাল বাড়ে। এই সম্রাট বাইক গ্যালারি এই বাইকগুলা আপনাদের জন্য আনছে, এই বাইকগুলা গিফটে দেওয়ার জন্য আনছে। আমি কিন্তু আগে বলছিলাম যে আমার ভিউয়ার্স লাগবে, আমার ভিউয়ার্সরা আসলে এই বাইকগুলা গিফট করবো গিফটের দামে, মানে একদম নামমাত্র দামে।
আচ্ছা
কিন্তু আমার একটা শোরুম ভাগ্যের পরিহাসে বন্ধ করে দিতে হইছে। আমার একটা শোরুম যারা প্রিমিয়াম বাইক সেন্টার মাত্র এক সপ্তাহ যাবত উদ্বোধন করার পর বন্ধ করে দিতে হইছে। ওই শোরুমটা বন্ধ করার কারণে, যে কোনো কারণবশত বন্ধ করে দেওয়ার কারণে আমি আজকে এই বাইকগুলো একদম পানি দামে দিয়ে দিচ্ছি।
পানি দামে
হ্যাঁ, এই বাইকগুলো আমি পানির দামে এই কারণে, কারণ এগুলো হচ্ছে গিফটের উদ্দেশ্যে আনছে, এগুলোতে লাভ আসবে না, লাভ বললেও দিবে না, কারণ এই বাইকগুলো নতুন প্রাইস এক লক্ষ বিশ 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 তিরিশ ডিস্ক ব্রেকের গুলা। কিন্তু আমি ইউএম অরিজিনাল আমেরিকান প্রোডাক্ট, এগুলা উপহারের সুলভ মাত্র পঞ্চান্ন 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 পঞ্চান্ন, শুধু পঞ্চান্ন করে ভাই।
শুধু পঞ্চান্নতে?
জি জি, এক kilo চলে নাই ভাই,
Oh my god, জিরো জিরো কিলোমিটার একদম ব্র্যান্ড নিউ ইউএম নেবেন মাত্র পঞ্চান্ন হাজারে। মার্কেট থেকে কিনলে আপনার কিনতে হবে এক লক্ষ বিশে, সে জায়গায় কোন মাত্র ডিস্ক ব্রেক গুলো মাত্র ষাট করে,
এক লাখ বিশ। আর ডিস্ক ব্রেক গুলো হচ্ছে মাত্র ষাট, এগুলো ডিস্ক ব্রেক একশো শুধু ষাট হাজার টাকা,
ষাট হাজার। মার্কেট থেকে কিনলে এক লাখ তিরিশ।
তিরিশ, জি ষাট হাজার টাকা করে ভাই।
ওকে,
একই জিনিস ভাই, ভাই আমি কাপায় দেখাই দিলাম, কিন্তু ভাই আমার আমার সাথে কেন এমন হয় জানি না। যাই হোক, ভাগ্যের পরিহাসে আমার একটা শোরুম বন্ধ, এখন আবার এই শোরুমে আমাকে দেখি ইনশাল্লাহ এই একটা শোরুম বন্ধ হয়েছে, আরো দশটা শোরুম ইনশাল্লাহ হবে,
ইনশাল্লাহ আবার ওপেন হয়ে যাবে, আশা আমরা দোয়া করি ইনশাল্লাহ ওপেন হয়ে যাবে। ওকে, আমরা দোয়া করি।
আমি সেই বিশ্বাস রাখি, আমি নিরাশ হই না ভাই, আল্লাহ ভরসা।
ওকে, তারপর চলে যাবে এনএস,
এনএস এক লক্ষ টাকা, এক লক্ষ টাকায় এনএস,
এক লক্ষ টাকা এনএস। তারপর ওকে, তারপর চলে যাচ্ছে আরেকটা এনএস,
নব্বই হাজার টাকা জোড়া এনএস।
নব্বই হাজারের জোড়া এনএস। তারপর
ভাই দেখেন এনএস থেকে এএস কিন্তু ফ্রেশ সুন্দর, তারপর সত্তর হাজার, সত্তর হাজার ভাই, কারণ কিনা কম, যেটা যেমন জিনিস তেমন দাম।
আরো ফ্রেশ, মাত্র সত্তর হাজার।
আমার এখানে কোনো ছয় নয় গুজামেল কিছু পাবেন না। এগুলো এটা এক লাখ টাকা, এটা নব্বই নব্বই, এনএস নব্বই নব্বই, এটা হচ্ছে সত্তর সত্তর।
ওকে ওকে, সত্তরের জোড়া এনএস। চলো যাবে এখন জিক্সারের খেলা। জিক্সার অনেকে যদি অপেক্ষা করতেছেন জিক্সার নেবেন, কয়টা নেবেন ভাই জিক্সার আজকে?
জিক্সার দুই হাজার তেইশের মডেল পঁয়ষট্টি হাজার টাকা, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দুই হাজার তেইশের মডেল পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারি থেকে।
মাত্র পঁয়ষট্টি, এক লক্ষ পঁয়ষট্টি, তেইশের মডেল।
জি এটা বুকিং হয়ে গেছে অনলি এক লক্ষ টাকায়, এটা এক লক্ষ বিশ হাজার টাকায়।
ওকে, চলো যাবো আরেকটা এক লক্ষ বিশ,
হ্যাঁ দুই হাজার একুশের মডেল এক লক্ষ পঞ্চাশ, হ্যাঁ আটানব্বই হাজার টাকা জিক্সার, শুধু আটানব্বই, জি অনলি আটানব্বই হাজার জিক্সার।
এক লক্ষ পঞ্চাশ, আটানব্বই অনলি। Oh my god, only আটানব্বই।
এক লক্ষ দশ হাজার টাকা জিক্সার, জি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ডাবল ডিস্কের জিক্সার,
এক লক্ষ দশে কালো জিক্সার, কালো জিক্সার আরেকটা দেখতেছি ডাবল ডিক্সে কালো জিক্সার পঁয়ত্রিশে। ওকে
এক লক্ষ পাঁচ হাজার টাকা মেরুন সিলভার জিক্সার, ফোর বি ডাবল ডিস্কের এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে, তারপর ফোর বি দেখতেছি এক লক্ষ বিশে হচ্ছে ফোর বি ডাবল ডিক্স, ডাবল ডিক্সে পঞ্চান্নতে পেয়ে যাচ্ছেন এক ডাবল ডিক্সের এক্স কানেক্ট।
দেখেন ডাবল ডিস্কের X connect four B কে দিবে এই দামে এক লক্ষ পঞ্চান্ন।
ওকে, তারপর চলে যাবো ফোর বি একটা আছে,
ভাই এই ফোর বিটা এক লাখ টাকা নাম্বার করা, কে দিবে এক লক্ষ টাকায়?
নাম্বার করা, মাত্র নাম্বার করা পেয়ে যাচ্ছেন ফোর বি মাত্র এক লাখ টাকায়।
জি জি
চলে যাবো কিন্তু আরো প্রিমিয়াম বাইক আছে,
এটা বুকিং হয়ে গেছে এক লক্ষ পঁচিশ, মাত্র এক লক্ষ পঁচিশে।
এটা বুকিং হয়ে গেছে না? ওকে,
এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা ডাবল ডিস্কের দুই হাজার বাইশের মডেল, বত্রিশ সাল পর্যন্ত আপডেট, এক লাখ ছিয়াত্তর।
বাইশের মডেল, ও মাই গড, বাইশে ছিয়াত্তরে পেয়ে যাচ্ছে।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা পেয়ে যাবেন এবিএস, হ্যাঁ version three F I A B S,
এবিএস, তা হচ্ছে আপনার three D logo version three. Okay, তারপর চলে যাবে এফআইবিএস একটা জিক্সার, মাত্র এক লক্ষ পঁচাশি।
এক লক্ষ পঁচাশি হাজার টাকা জিক্সার এফআই এবিএস, এক লক্ষ পঁচাশি হাজার টাকা আরেকটা জিক্সার জিক্সার
ওকে, জিক্সার। ওকে, তারপরে এসএফ দেখতেছি পড়বে
এসএফ পেয়ে যাবেন এক লক্ষ বিশ হাজার টাকা black colour, black Diamond, এক লক্ষ দশ হাজার টাকায় জোড়া জিক্সার এসএফ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ, এক লক্ষ দশ।
black colour. Okay, তারপর ব্লু কালার, কোনটা নেবেন? দুইটাই আছে কিন্তু এক লক্ষ দশে। এই যে আজকের দিনে দুই ভাগা ভাগা বাইক।
ভাই ভাই এগুলা কিনে আমার মানে আসলে সব ভাই লাভের হিসাব না, এগুলা কিনে আমার হচ্ছে চার লক্ষ পঞ্চাশ করে, বাট আমি চার লক্ষ পঞ্চাশ না একটু কম কিনা, কিন্তু চার লক্ষ পঁচিশ করে আমি দিয়ে দিচ্ছি লসে।
আচ্ছা আচ্ছা, তার মানে অলরেডি লস।
কারণ কারণ কি জন্য লস দিচ্ছি, আমার এই এই গাড়ির সাথে কিন্তু এই গাড়ি মানায় না, এক কথা ক্লিয়ার।
আচ্ছা আচ্ছা,
মানে আপনি দুধ দিয়েও ভাত খাবেন, মানে একই জায়গায় দুধের সাথে কি আবার গরু গোস্ত ঝোল দিয়ে খাওয়া যাবে?
না না না,
হয়তো কিছু মানুষ খায় যারা একটু খুব কম ইউনিক টাইপের, কিন্তু এমনই এই যারা কম দামি গাড়ি নিতে আসে, যেমন এই গাড়িটা, এই গাড়িটার দাম হচ্ছে সত্তর হাজার টাকা, তাদের কাছে কিন্তু এগুলা ওইখান থেকে সত্তর দেখে এখানে মনে করবে নব্বই হাজার টাকা, না মনে হবে নব্বই হাজার টাকা বা এক লাখ টাকা, কিন্তু আইসে যদি দেখে চার লক্ষ পঁচিশ, মাথা নষ্ট যে এটা সত্তর হাজার টাকা, মানুষ ভাবে যে সুসা, সব জায়গায় সব চলে না ভাই।
এটা ইউনিক টাইপের বা আলাদা টাইপের। হ্যাঁ, সত্তর হাজার টাকা এটার সাথে এটা কখনো আসবে না, স্বাভাবিক। সঠিক সঠিক সঠিক। যে চার লাখ এটা কখনোই হবে না। সঠিক সঠিক।
তো এ হচ্ছে ঘটনা। তো চার পঁচিশ করে ভাই আমার লস হবে, তারপরে দিয়ে দিচ্ছি R one five M
তাহলে এটা এক চার লক্ষ চার পঁচিশ করে, চার পঁচিশ। okay, এসএফটা last কত রাখতেছেন?
S F F I B S ভাই মাত্র দুই লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এটাও পঁচিশ, এগুলো পঁচিশ পঁচিশ, কিন্তু এটা হচ্ছে চার পঁচিশ চার পঁচিশ, এটা দুই পঁচিশ।
জি জি এফ I B S ভাইয়া
এফআই বেস না বড় ভাই? ওকে, ফিক্সড এন্ড ফাইনাল তাহলে এটাই থাকতেছে দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ পঁচিশ। জি বাইরে মনে হয় কিছু গাড়ি আছে কিনা সঠিক বলতে পারলাম না, দেখি।
ওকে, যারা যারা জয়েন আছেন সবাইকে একটাই কথা হলো, ভিডিওটা কাইন্ডলি একটু শেয়ার করে দেন। যারা জয়েন আছেন ভাই, পালসার আছে না? পালসার কয়টা লাগবে? অনেকগুলো পালসার দেখাইছি ভাই। রানার ওয়ান ফিফটি সিসির আচ্ছা বোল্ট, বোল্টটা আজকে আজকে ভাইয়ের কাছে কিন্তু অল টাইম বোল্ট আমি পাই, আজকে শুধু মনে হয় যে আজকেই পেলাম না বোল্ট, বোল্ট আজকে নাই,
বোল্ট দুইটা সেল হয়ে গেছে আজকে ছিল ভাই। ভাইজান হাসি বুঝেন, আমার হাসির মতো কষ্ট লুকায় আছে, আবার সেল হয় এই কারণে ভিউয়ার্সরা অনেক সময় কি হয়, মানে মানিক চিনে না, মানিক চিনে না, কে মানিক সেটাও চিনে না, থাকতে চিনে না।
থাকতে চিনে না,
যেমন তেমন যেমন হলুদ বাইক তিনশো বাইক বেচলাম, শালার কত ব্যবসায়ী বাঙ্গা নিয়ে দিছে যে জট বেচে, এটা বেচে, এটা বেচে। আরে ভাই অনেক আই প্রতিদিন কাস্টমার দশটা বারোটা করে জিগায় যে হলুদ বাইক ভাই, হলুদ বাইক।
শুধু হলুদ বাইক খুঁজে।
আরে বাইরে আমি কি জট বলছিলাম?
আচ্ছা
গাড়িগুলো একশো একশো ছিল, মাইলেজ দিত সত্তর আশি ভাই, না দিলে তো পঞ্চাশ দিত নাকি ভাই?
ওকে, সঠিক সঠিক।
কয় টাকার ব্যাপার ভাই, একটা সাইকেলও তো মানুষ রাইখে দেয়। ওই হলুদ বাইক গুলো ভাই আপনারা নেন নাই?
ওকে, Pulsar N S already Pulsar N S দেখাইছি, টিভিএস রাইডার ভাই, রাইডার is already একটা আছে ফ্রেশ করেছে, ওটা দেখতে পারেন।
ওইটা কই?
ওকে, চলে যাবো আজকের দিনে মাত্র চল্লিশে আর ওয়ান ফাইভ, মানে যাদের বাজেট আছে আর ওয়ান ফাইভ চল্লিশ হাজার নেবেন।
এটা চল্লিশ হাজার টাকা। এই আঙ্গো ওই গাড়িটা কই?
এই যে ইয়ামাহা আর ওয়ান ফাইভ মাত্র চল্লিশ হাজার। ওকে, এখন চলে যাবো ভাই, এই বাইকগুলো কি রেডি করা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে টার্বো, টার্বো দেখেন, এটা পঁচিশ হাজার টাকা নাম্বার করা।
মাত্র পঁচিশে টার্বো থ্রি ডি লোগো
হ্যাঁ, আর এই ভাই এই বাইকগুলো একটু রেডি হচ্ছে ভাই, খোলা জিনিস তো ভালো লাগে না, রেডি হচ্ছে ইনশাল্লাহ।
রেডি হচ্ছে না? ওকে, শোরুমের লোকেশন লাস্ট প্রান্তে আবার একটু যদি।
আমাদের শোরুম হচ্ছে নরসিংদী জেলার Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নেবে, জালপট্টি মসজিদ মিড টাওয়ারে অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে আসবেন, গুলিস্তান থেকে আসলে মেঘালয় বাসে আসবেন। যদি মেঘালয় বাস না পান তাহলে বিআরটিসি বাস অথবা যাতায়াত বাসে আসতে পারবেন গুলিস্তান ফ্লাইওভারের নিচ থেকে। যাতায়াত বাস বা বিআরটিসি বাসে সরাসরি মাধবদী বাস স্ট্যান্ড নামবেন। মাধবদী বাস স্ট্যান্ড নামার পরে আমাদের কল দিতে হবে না, আপনি নিজে বলবেন রিস্কাওয়ালাকে জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ, জালপট্টি মসজিদ আসবেন, বিশ টাকা ভাড়া নেবে। জালপট্টি মসজিদ নেমে সাথেই দেখবেন মিড টাওয়ার আছে, কাউকে জিজ্ঞাসা করলে মিড টাওয়ারে সম্রাট বাইক গ্যালারি দেখাই দিবে। আর যদি কাঁচপুর থেকে আসেন মাত্র আধা ঘন্টা বা একটু বেশি সময় লাগে, যে কোনো বাসে সিলেটগামী সিলেটের রাস্তায় যে কোনো বাসে আসলে মাধবদী নামে পড়বেন। আর যদি কুড়িলপেশ্বর থেকে আসেন বিআরটিসি বাসে সরাসরি মাধবদী নামাবে। আর সিলেট থেকে আসলে ঢাকা যাওয়ার আগেই মাধবদী নামবে।
আর গাজীপুর থেকে যদি আসতে চান তাহলে পাঁচদোনা নেমে রিক্সা নিবেন, Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা ভাড়া নিবে, জালপটি মসজিদের সাথে মিটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি।